আজ শুক্রবার ষোলোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিনবেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর চারটে সাড়ে চারটের দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার সাড়ে বারোটা একটার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার ছটা সাড়ে ছটার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বহুদিন পর আজ একটি ভালো দিন অপেক্ষা করছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। জীবনকে উপভোগ করবার জন্য আপনার মধ্যে কতটা চাহিদা আছে একবার চেক করে নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। শারীরিক আধ্যাত্মিকভাবে নিজেকে উন্নত করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। বেকার যুবক যুবতীরা আজ নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান প্রাপ্তি আপনারা করতেই পারেন। আর্থিক অবস্থানেরও আজ আপনাদের উন্নতি হতে চলেছে। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। নিজেকে প্রকাশ করবার জন্য ভালো সময়। সৃষ্টিশীল প্রকৃতির কাজের সাথে যুক্ত থাকুন, লাভান্বিত হবেন। আজ জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। পছন্দের ক্রিয়াকলাপ করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ কোনো পার্টি বা অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে নিমন্ত্রণ করুন, যারা আজ আপনার উৎসাহকে বৃদ্ধি করবে এবং বন্ধুবান্ধবদের তরফ থেকে আজ আপনারা সতেজতাও কিন্তু অনুভব করতে চলেছেন।